বিস্মিল্লাহী রহমান রহেম দয়াময় পরুম দয়লু আল্লাহর নামে ওয়াইল্লি খল্লি হোমাজা দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতীয় সম্মুখে লোকের নিন্দা করে আল্লাদি জানা মার উ আল্লাদা যে অর্থ জমায় বৌহা বারবার গণনা করে يحسب أن ما له أخلدا شدهرنا كارجي تهر أرتو تاكي أمور كوريا راكي بي كلا لينبذن في الحطمة كاكونونا شابوشي نكيبتو هي بهتمة وما أدراك ما الحطمة তুমি কি জানো হু কি না রুল্ল হিল মো ক দা ই আল্লাহর প্রজলিত হুতা সন আল্লাটি চম্পা আল আল এফ এ যা হৃদয়কে গ্রাস করিবে ইনহা আলাইহিম মো ফাদা নিশ্চয়ই ওয়াদেরকে পরিবেশন করিয়া রাখিবে ফিয়া মাদিম মো দীর্ঘায়িত স্তম্ভসমূহে